তো বন্ধুরা আমি এখন যাচ্ছি শাক তুলতে। দেখতে পাচ্ছ কয়েকটা শাক হয়েছিল, কিন্তু সব কয়েকদিন ধরে গরু ছাগল সব কিছুতে খেয়ে নিয়েছে। দেখো কিভাবে খেয়ে নিয়েছে, দেখো দেখো সব খেয়ে নিয়েছে। তো আমি যতটুকু আছে আমি তুলে ফেলবো। একটু বড় হয়েছিল, ফুলও হয়েছিল, সর্ষে ফুলও হয়েছিল, এগুলো সব সর্ষে শাক, তো সব ছাগলে খেয়ে নিয়েছে। টাকা খরচ করে সার দিলাম, কত কী করলাম, এখন নিজেরাই খেতে পারছি না, তার থেকে তুলে নেই, যাও খাওয়া যায় আর কি। দেখো সব খেয়ে নিয়েছে, দেখো তো কেমন করে খেয়েছে, দেখো তো ছাগল, ওই যে এখনই তাড়ালাম, ছাগল গরু সব খেয়ে নিয়ে এসে। ঘেরা দেওয়া আছে তবু ভিতর দিয়ে ঢুকে। এই দেখো তো শাক সবজি বাড়িতে হলে কি, মানে যখন বাড়িতে শাক সবজি না থাকে খাওয়া যায় তুলে, ছাগল গরুর জন্য আর কিচ্ছু করা যায় না। এখানে ছাই দিয়ে রেখেছে তবু মানে না, ছাইয়ের উপর দিয়ে এসে খেয়ে নেয়। তো হচ্ছে যে তুলে নিলাম এই কয়টা, এখন ভালো করে পরিষ্কার করে পরিষ্কার ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, কারণ ছাই দেওয়া আছে তো, বালিও দেওয়া আছে।
সবগুলা তুল।
সবগুলোই তুলছি তো, পাতা কয়েকটা রেখে দিলাম, যেটুকুই হোক কয়েকটা পাতা আছে, সম্পূর্ণ গাছটা তুলে নিই, দু একটা পাতা ওইখান থেকে যদি আবার হয়। আরেকজনকে দেখো, আমার ছেলের কাণ্ড দেখো, খেলছে বসে বসে। কি বাবা কি করো তুমি বাবা? আমার জ্বরটা না আবার রাত্রেবেলা আবার এসছে, কমে গেছিলো, সারাদিন ছিল না কালকে, কিন্তু আজকে আবার ভোরবেলা আবার জ্বরটা এসছে। দেখো কি করেছে কাঠকুট নিয়ে এখানে। কি করো তুমি? হ্যাঁ বাবা, ও বাবা দেখি দেখি দেখি, পাগলা খেলে। আজকে রান্না হবে দেখতে পাচ্ছ, টমেটোর হবে টক চাটনি, এটা আমি আগেই বলে দিচ্ছি এটা কি হতে পারে। আর এটা হবে হচ্ছে আলু বেগুন, এটা হচ্ছে আলু বেগুন পেঁয়াজ কলি দিয়ে, মানে কালকে যে মাছ এনেছিল না, সেই মাছটা রান্না করা হয়নি, ভেজে রেখে দিয়েছিল, তো এটাই ওই মাছ দিয়ে আজকে চচ্চড়ি হবে। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি আর হচ্ছে আলু কাটা আছে, এই মটরশুঁটি দিয়ে ভাজা হবে। এটার মধ্যেও মাকে বলছি মটরশুঁটি দিতে, এখন কি করে। আর এটা তো রসুন ফোড়ন দিয়ে বুঝতেই পারছো টক চাটনি, যেটা আমাদের একদম ফেভারিট, আমাদের বাড়ির সবাই খায়, আর বাবার খুবই পছন্দ, আমারও খুবই পছন্দ। আমরা মিষ্টি মিষ্টি চাটনি খাই না। পেঁয়াজগুলো ভাজা যেটা বসিয়ে দিচ্ছি, মা যেহেতু কাপড় কাচ্ছে।
ড্রামটা ছিল এখানে, ড্রামের উপর আমি খড়িটা রেখেছিলাম। দেখো ড্রামটা টান দিয়ে দেখো পুরো উনুনটাই ভেঙে দিয়েছে। দেখো নিচে এখানে ফাটল ধরেছে, এখানে, হ্যাঁ এখানে ফাটল, পুরো উনুনটাই ভেঙে দিয়েছে। এত মানে কি বলবো আর, শান্তি নাই, শান্তি নাই। এত দুষ্টুমি, সবসময় দুষ্টুমি, ও সব সময় দুষ্টুমি। তো ওদিকে দেখতে পাচ্ছ আমার মাছের চচ্চড়িও হয়ে গেছে। এখানে কালকের রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, রাতের রুটি এখনো আছে, সকালে খাইনি কেউ, মাও খায়নি, আমিও খাইনি। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা। আজকে একটু ভাজাটা না পুড়ে পুড়ে গেছে, কিন্তু ভালো হয়েছে মনে হয় খেতে, টেস্ট। একটু ভাজা, আবার একটু বেশি ভাজা না হলেও ভালো লাগে না। আজকে আর ভাজাতে মটরশুঁটি দেইনি, এখানে চচ্চড়িতে মটরশুঁটি দিয়েছি। আর ওই যে চাটনি করছি, টমেটোর টক চাটনি করছি, ওটা হয়ে গেলে করবো ওই যে তুলে তুলে নিয়ে এলাম যে শাক, সর্ষে শাক না রাই শাক যেটাই হোক, এটা করব। চাটনিতে দিব হচ্ছে মটরশুঁটি দিব, যেটা আমার খুবই কি বলতে পারো খুবই প্রিয় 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 খাবার একটা, টমেটোর টক চাটনি মটরশুঁটি দিয়ে। আর ছেলের জন্য করব হচ্ছে পাঁপড় আছে, ছেলের জন্য পাঁপড় ভাজবো আর ভাজবো আলু। ওটা হচ্ছে গ্যাসেই করব, কারণ পাঁপড় আর আলু ভাজতে গেলে তো অনেকটা তেল লাগবে, তো ওই কড়াইয়ে আর এত তেল দিব না, কারণ কালকে কড়াইটা মাজতে হবে। আর আমি আজকে আর মাজা ঘষা করবো না, কারণ শরীরটা তো খুব একটা ভালো নেই, জ্বর, এই জন্য আজকে খুব একটা ঠান্ডা ঘাটছি না। তবুও সকাল সকালবেলা বাসন মাজলাম, এঁটো বাসন, কারণ রাত্রেবেলা রান্না হয়েছিল চিকেন, তো মা তো ধরবে না, তাও মেজে দিলাম। বাসন খুব একটা করিনি রাত্রেবেলা, ছোট কড়াইয়ে মেজেছি একদম, যেটা আমাদের একদম ছোট কড়াই একটা আছে না, লোহার ছোট কড়াই যে আছে, লোহার ছোট কড়াই করেছি, যেটাতে আমরা পিঠে করি, ওই কড়াইয়ে করেছি, সেই জন্য বড় কড়াই আর মাজতে হয়নি। পরে ছিল যে, পরে হাঁড়িতে ভাত ছিল অল্প কটা, পরে মা হাঁড়িটা আর কড়াইটা মেজেছে। তো আমার আর সকালে অত বাসন রাত্রেবেলায় করিনি, তো এখন আর কালির কড়াই আর মাজবো না স্নানের আগে। তো বললাম তোমাদেরকে শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর আছে, জ্বর এসছে ভোরবেলা আবার আজকে।
এই জন্য আর কি ঠান্ডা লাগাচ্ছি না খুব একটা, ঢেকে দিই। এই টমেটোগুলো খুব একটা সুবিধার না হচ্ছে না। আর গুবলু দেখো তো উনুনটা ভেঙে কি করেছে, এই কেসে ফেটে গেছে, পুরোটাই ভেঙেছে। যে হাত দিয়েও তোলা হয় না, পুরো উনুনটা এইভাবে উঠে যাবে। ছেলেটা যা করে না, কি করব। তো যাই হোক, এই মটরশুঁটি দিব, খুবই ভালো লাগে আমার মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে। আমি কিন্তু যদি এই চলে গেছে স্কুলে, আমি আবার মটরশুঁটি কী করি বলো তো, হচ্ছে ফুলকপি যে আছে না, ফুলকপি মটরশুঁটি দিয়ে ভাজা করি, খুব ভালো লাগে খেতে। আর কালো জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে, লঙ্কা পরে দিলেও হয়, অসুবিধা না হয়। কালো জিরে তারপরে হচ্ছে সাথে শুকনো লঙ্কা দিলে কি সেন্টটা একটু ভালো বেরোয়। এ আর হচ্ছে এভাবে খেতে কিন্তু আমার দারুণ লাগে মটরশুঁটি আর ফুলকপি ভাজা আমি কিন্তু খুবই খাই। মটরশুঁটি দিয়ে আমার সব কিছুতেই ভালো লাগে, মানে ওই তরকারি বলো, ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, বাঁধাকপিতেও ভালো লাগে, কিন্তু ওই চাটনিটাও খুব ভালো লাগে, টক চাটনি খেয়ে দেখো একদিন। আর মটরশুঁটি না দিলে এমনিও খেয়ে দেখতে পারো, টমেটোর টক চাটনি রসুন কালো জিরা ফোড়ন দিয়ে দারুণ লাগে খেতে, দারুণ অসাধারণ লাগে। যারা একটু টক টক খেতে পছন্দ করে, ডালের সঙ্গে তো দারুণ লাগে। তো যাই হোক, আমি রান্নাটা করে নিই, হয়ে গেছে প্রায়। অর্ধেকটা কিছুটা নামিয়ে দিব, কিছুটা রেখে মানে অর্ধেকটা চাটনি রেখে তারপরে দিব মটরশুঁটি, কারণ ও দুটোতে দিব না, কারণ ওরা যদি মা ওরা যদি আবার না খায়, খাবে অবশ্য, দিব না আমি ওদেরকে, আলাদা করে রেখে আমারটাতেই শুধু মটরশুঁটি দিব। তো যাই হোক করে নিই, যে এতটুকু চাটনি রেখে দিলাম ওদের জন্য। আর কড়াই এই যে আমার জন্য আছে এতটুকু, এটার মধ্যে দিব এখন মটরশুঁটি। তো শাকটা হয়ে গেলে না, এই মিষ্টি আলুগুলো বসিয়ে রাখবো উনুনে। অনেকদিন ধরে এনেছে, সেদ্ধ করাও হয় না, গ্যাসে সেদ্ধ করতে তো টাইম লাগে, তো বসিয়ে রাখবো, সন্ধ্যাবেলা খাওয়া যাবে আর কি সেদ্ধ হয়ে গেলে। এগুলো খাইতে বসছে, এগুলো খাচ্ছে, খেয়ে দিয়ে স্নান করবা। হ্যাঁ, এই যে গুলোর জন্য ডিমের ঝোল করছি না বাবা, ওয়াও ডিমের ঝোল করছি আজকে। আর ভাজা করিনি, আলু ভাজা করিনি, পাঁপড় ভাজা করিনি, ঝোল করছি না। নাক দিয়ে পড়তেছে, হ্যাঁ নাক দিয়ে কি হারে পড়লো। খাইতে স্নান করবা। হ্যাঁ আমারও রান্না হয়। এগুলো মেজে দু একটা বাসন আছে, এগুলো মেজে হালকা জল দিয়ে স্নান করে নিই। আহ কি অবস্থা হয়েছে।
মাম্মি।
হুম, হাত মুছো, যাও হাত মুছো। তো কালকে বিকালে আসবে, থাকবে।
ঠোঁটে কি পড়েছে? লিপস্টিক পরেছে, লিপস্টিক। ছেলে মানুষ লিপস্টিক পরে, পাগলা লিপস্টিক। কি পরছো ওগুলা?
লিপস্টিক।
লিপস্টিক পরছো? হুম, দাও, আমি আমি ভালো করে পরাই দিই, দাও। আরে সুন্দর করে ছড়াই দিই, ঠোঁটের মধ্যে ছড়াই দিই, দাও। হুম, লিপস্টিক পরছে বাবা। লিপস্টিক মেয়ে মানুষে পরে, বুঝলা? নাক মধ্যে নোংরা আছে, লিপস্টিক মেয়ে মানুষে পরে। হ্যাঁ পাগলা। উঠছে কতগুলো আজকেও দেখো, গিজ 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 করছে। লাইট বন্ধ করে আমি যাচ্ছি। পিড়াতে গিজ গিজ। আজকে যে কাজের মেশিনগুলো দিয়ে এগুলো মেশিন না তো, এগুলো হয়তো বাগানে ওষুধ দেওয়ার মেশিন। আসবা না? এই দেখো, এই দেখো, এখানে আজকে উঠছে কত, দেখো, ওই দেখো, দেখলা? ওই দেখো কত উঠছে, দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো। হুম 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 চলো লাইট অফ করে দিলে কমে যাবে। চলো। আরে ঘরের থেকে যে বাইরে বেরোচ্ছে দেখো, ওই দেখো লাইন ধরে দেখো, দেখতে পাচ্ছ? এ দেখো বাইরে বেরোচ্ছে বুলেটও। চলো এই যে এখানে, এটা ওই ঘরের লাইটটা অফ করে দাও। এখানে পাটি বিছায় চুপচাপ বসে থাকো, লাইট জ্বালানো যাবে না। হ্যাঁ পাটিটা পাতো। এক্স পর্যন্ত লাস্ট পর্যন্ত কাঠ, ভালো ভালো খেলনাগুলো ভেঙে চুরে সব একাকার করে দিয়ে শেষ পর্যন্ত কাঠ দিয়ে খেলনা খেলে। হ্যাঁ কাঠ। শোনা, আমরা এখন কি খাবো? ওই যে দুপুর এ কি হয় না সিদ্ধ?
একটু ডাল লাগছে, একটু সিদ্ধ ভালো লাগছে।
ওই যে রান্না করার সময় যে সেদ্ধ করেছিলাম মিষ্টি আলু, এ
এই
খাবো না
শক্ত হয়ে গেছে।
এই দেখো দেখো দেখো, এটা কি?
অনেক রাখা ছিল, তুলেও নি কিছু নি, ঠান্ডা হয়ে গেছে পুরো, আর শক্ত শক্ত হয়ে গেছে, জল ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। একটু গরম জল দিচ্ছি ভালো না করে, এর সাথে গরম জল আছে না হাঁড়িতে?
আলু।
না নাই।
হয়েছে
আরে এটা ভালো লাগবে না ঠান্ডা হয়ে গেলে একদম। গরম জল দিচ্ছি বাবু একটু যাও। এ এ পোকা পড়ছে, উলি পোকা ফেলা। সন্ধ্যাবেলার টিফিন এটা আমাদের। আর চা খাবো যে চাপাতি নেই, আর ওইসব জ্বালানো যাচ্ছে না, গ্যাসটাও জ্বালানো যাচ্ছে না, আর হচ্ছে লাইট দেখলেই আগুন দেখলেই হচ্ছে উলি পোকাগুলো যাচ্ছে। তো ওই সেদ্ধ আলুই খাই এখন, আর কি না বাবা, তাই না?
এই এই এই
তো যাই হোক, আমরা সেদ্ধ আলু খাই। দেখ সব নষ্ট করতেছে,
এই
হ্যাঁ
খায় দেখ আলু ভালো তো, এটা
মিষ্টি দরকার।
দাও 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 না, এই আমাকে কি গন্ধ।
হুম,
মিষ্টি আছে ভালোই আলুটা।
তোমার কি দাও?
আমি কাঁচা দিন খেলাম সেদিন অতটা মিষ্টি ছিল না। হুম, সোনা কৃষ্ণ বানা কৃষ্ণ গরম গরম হলে আর টেস্ট লাগতো। এই আলুর পিঠাও খাওয়া যায় জানো। তো যাই হোক, আমরা খাই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে কালকে নেক্সট একটি ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই।